চার দিনের জয়নগর মজিলপুর ক্রিকেট উৎসবে ফাইনালে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দিলেন সাংসদ Pratima Mandal. পড়াশোনার পাশাপাশি সুস্থ দেহ ও মন গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিসীম। কিন্তু মোবাইল মুখে বর্তমান সমাজে ক্রমেই খেলাধুলার আগ্রহ কমে যাচ্ছে। সেই আগ্রহ ফের জাগিয়ে তুলতেই এগিয়ে এসেছে জয়নগর মজিলপুর পৌরসভার চাপাতলার গ্রামবাসীরা। তাদের উদ্যোগে গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া চার দিনের জয়নগর মজিলপুর ক্রিকেট উৎসব রবিবার শেষ হলো জয়নগর মজিলপুর ইন্দিরা উদ্যানে জমজমাট ফাইনালের মধ্যে দিয়ে। ফাইনাল ম্যাচ উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন জয়নগরের সাংসদ Pratima Mandal, জেলা পরিষদের সদস্য খান জিয়াউল হক, জয়নগর মজিলপুর পৌরসভার chairman Sukumar Haldar, vice chairman Rathin Mondal, প্রাক্তন চেয়ারম্যান সুজিত সরখেল, প্রাক্তন চেয়ারপারসন ফরিদা বেগম শেখ, ডক্টর নাসিম আহমেদ, বহরুক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের প্রধান মতিবুর রহমান লস্কর, কাউন্সিলর রাখি ভট্টাচার্য, বিজলি মণ্ডল, নবগোপাল গাঙ্গুলি, প্রবীর রায় সহ বিশিষ্টজনেরা। দক্ষিণ 24 পরগনার 14টি ও কলকাতার দুটি মোট 16 দল অংশ নেয় এই প্রতিযোগিতায়। ফাইনালে AGM KES বনাম JMK Sports মুখোমুখি হয়। টসে জিতে প্রথম ব্যাট করতে নামে AGM KES নির্ধারিত 6 ওভারে 2 উইকেট হারিয়ে তোলে 91 রান। জয়ের জন্য 92 রানের লক্ষ্য তাড়া করে নামে JMK Sports 6 ওভারে 7 উইকেট হারিয়ে করতে পারে মোট 83 রান। ফলে চ্যাম্পিয়ন হয় AGM KES। Final শেষে বিজয়ী ও রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন সাংসদ Pratima Mandal সহ উপস্থিত অতিথিরা। এদিন সাংসদ বলেন, শীতের আমেজে ক্রিকেট সবসময়ই জনপ্রিয়। ফুটবলের পাশাপাশি এই ধরনের প্রতিযোগিতা আরও বেশি করে আয়োজন হওয়া উচিত। তিনি ইডেন গার্ডেন্সে অতীতের খেলা দেখার স্মৃতি তুলে ধরে আগামী বছরও উপস্থিত থাকার ইচ্ছে প্রকাশ করেন। খেলার যুগ্ম আহ্বায়ক রথিন মণ্ডল ও আজহার খান জানান, নতুন প্রজন্মের মধ্যে খেলাধুলার আগ্রহ বাড়াতেই এই আয়োজন। এদিন ম্যান অব the সিরিজকে battery scooty O man of the ম্যাচকে bicycle প্রদান করা হয়। জয়নগর থেকে Uzzal Bandyopadhyay Report, DN News Bangla.
যদি জানেন।
না, খুবই ভালো লাগা চাপাতলা গ্রামবাসী বৃন্দের উদ্যোগে এরা যে একটা ক্রিকেট খেলার মতো এত একটা সুন্দর আয়োজন করেছে। পৌরসভার যারা কাউন্সিলর, বিশেষ করে রথিন মণ্ডলের উদ্যোগেই এটা হয়েছে এবং ওই আমাকে আমন্ত্রণ জানিয়েছিল এই ফাইনালে আসার জন্য। আমার সত্যিই খুব ভালো লাগা, কারণ আমি ফুটবল খেলায় গিয়েছি, ক্রিকেট খেলা সেরকমভাবে কোথাও ভালো হয়েছে এবং খুব যে পার্টিসিপেশন হয়েছে সেটা আমি বলবো না, কিন্তু এই জয়নগর পৌরসভা মজিলপুরে এই যে মাঠে এটা হলো, এটা আমার খুব ভালো লাগা। এখানে অনেক বিশিষ্ট প্রাক্তন খেলোয়াড়রা এসছেন, আমাদের পৌরসভার সকল পৌর মাতা পিতা এরা সকল এসছেন, প্রাক্তন যিনি পৌরমাতা ছিলেন ফরিদা বেগম সহ সুজিত সরখেল সহ জেলা পরিষদের সদস্য খান জিয়াউল হক সহ সকলে এখানে উপস্থিত ছিলেন এবং এলাকার সকল বিশিষ্ট নাগরিকবৃন্দ আজকে এই শীতকালের এরকম সন্ধ্যায় তারা খেলা উপভোগ করলো। সকলের কাছে আমার কৃতজ্ঞতা যারা আমায় আমন্ত্রণ করেছে এবং সকলকে আমি প্রীতি ও শুভেচ্ছা জানালাম। তারা সকলে ভালো থাকুক। যারা বাইরে থেকে খেলা করেছে তাদের শ্রীবৃদ্ধি হোক, তারা আরও ভালো খেলা করে আরও উচ্চ পর্যায়ে যাক এবং নিজেদের পরিবারের যেমন খেলার মাধ্যমে উপার্জনের একটা জায়গা, চাকরি পাওয়ার চেষ্টা করে, তেমনি তাদের স্কিলও বৃদ্ধি হয়, তারা ভালো উন্নতি করুক এই খেলায়, এটা আমি ওদেরকে কামনা করছি, ওদেরকে শুভেচ্ছাও জানাচ্ছি যে ভালো খেলা করুক। আমার এসে খুবই ভালো লেগেছে। আগামী দিনে এই খেলা আবারও আগামী বছরে হবে এই আশা রাখি এবং যে উদ্যোক্তাগণ এটা করেছে আরও উৎসাহ নিয়ে আরও ভালো করে এই খেলাটাকে আরও কিভাবে মান উন্নয়ন করা যায় তার নিশ্চয়ই চেষ্টা করবে। এই উদ্যোক্তাগণের জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমায় আমন্ত্রণ করে এনেছে এবং এত ভালো একটা খেলার আয়োজন করেছে।